আসলে জামাত হলো আওয়ামী লীগের চেয়ে মারা^ত্ম^ক ফ্যা^সি^বাদ এবং এনসিপি যাকে দেখছেন তারা প্রথমে কোটা আন্দোলনের জন্য শাহবাগে কাকা করেছিল কিছুদিন। সে কাকা আন্দোলনের থেকে আসলে আমাদের আমাদের দেশ নেত্রী বেগম তারেক বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তারেক জিয়ার নির্দেশে এই আন্দোলনকে গণ আন্দোলনের সৃষ্টি হয়েছিল এবং সেই গণ আন্দোলনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে যে একটা গণজোয়ার হয়েছিল রাষ্ট্রদ্রোহী স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, সেই গণজোয়ারকে আমরা সাফল্যমণ্ডিত করে আজকের এই বিজয় অর্জন করেছিলাম। আমাদের বাংলাদেশটাকে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলছিল। ডক্টর ইউনূস যেভাবে আমাদের বাংলাদেশের ঋণ খেলাপি ভর্তুকি দিয়ে আজকে এই পর্যায়ে নিয়ে এসে দাঁড়িয়েছে এবং বাংলাদেশটাকে সুন্দর করে চালিয়েছে। কিছু প্রশাসন দিক থেকে আমরা দুর্বল ছিলাম, সেই দুর্বলতাটাকে তারা কাজে লাগিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের দোসররা ফুঁসে ফুঁসে উঠেছে এবং সুন্দর পরিবেশটাকে নস্যাৎ করার জন্য, বাংলাদেশটাকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করার জন্য এবং জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য জামাত এবং এনসিপি মিলে তারা আওয়ামী লীগের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে তারা আজকে বাংলাদেশটা বাংলাদেশের পরিবেশকে অস্থিতিশীল করে তুলেছে। এবং আপনারা দেখেছেন তারা আবার জ্বালাও পোড়াও এবং হুমড়িকে চারদিক থেকে হামলা করছে বাংলাদেশের উপরে। আমরা বাংলাদেশের শান্তি চাই, আমরা দেশের কোনো উচ্ছৃঙ্খলতা চাই না। আপনারা দেখেছেন ছাত্র সমন্বয় যারা আমাদের সাথে জুলাইয়ের আন্দোলনে শরিক হয়েছিল, তারা আজকে কতিপয় কিছু লোক শেখ আওয়ামী লীগের দূষরদের হাতে বিক্রি হয়ে আজকে বাংলাদেশে একটা নৈরাজ্য এবং অরাজকতা সৃষ্টি করছে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি। আপনারা দেখেছেন গত দুই দিন তাদের তাণ্ডব, তারা কিভাবে আমাদের পার্টি অফিস জ্বালিয়েছে এবং জায়গায় জায়গায় আমাদের পার্টি অফিস ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া এবং শহীদ জিয়ার ছবিকে তারা ফেলে দিয়ে একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার ছবিকে তারা পা ছুঁয়েছে এবং সেই পা ছোঁয়ার প্রতিবাদে আর আমাদের সারা বাংলাদেশে যে একটা নৈরাজ্য সৃষ্টি করেছে তার প্রতিবাদে আমরা মৌন প্রতিবাদ জানাতে এই পল্টনে এসেছি আজকে আমরা।
আমি নিউ মার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক বারো নম্বর ওয়ার্ড এবং আঠারো নম্বর ওয়ার্ডের সভাপতি।